আজকে এমন একটা এলাকায় আসছি যেখানে ইন্ডিয়ানরা বেশি থাকে। আশেপাশে বেশিরভাগই ইন্ডিয়ান, আর আশেপাশের এলাকা হচ্ছে চায়না টাউন, ববে মার্কেট, সামফ্যাং। এইসব জায়গায় পাইকারিভাবে সব কিছু পাওয়া যায়, যেরকম ব্যাগ, জুতা, কানের দুল, অন্যান্য জিনিস সবগুলো পাইকারিভাবে কিনে ইন্ডিয়ানরা বা বাংলাদেশিরা দেশে গিয়ে থাই প্রোডাক্ট হিসেবে বেশি দামে বিক্রি করে। এই এলাকার নাম হচ্ছে ফাউরাত। তো এই ফাউরাতের একটা মার্কেট হলো ইন্ডিয়ান এম্পোরিয়াম। ইন্ডিয়ানদের জন্যই এই মার্কেটটা তৈরি হয়েছে। এই মার্কেটে একমাত্র থাইল্যান্ডের এই মার্কেটটাতেই মানে সালোয়ার কামিজ টাইপ, শাড়ি, এই টাইপের সব জিনিস পাওয়া যায়। এখানে বিভিন্ন রকম চিকচিকা চুমকিওয়ালা থান কাপড় পাওয়া যায়, যেটা ইন্ডিয়ান বাঙালি এরাই পছন্দ করে। থাইরা তো এরকম চকচকে কাপড় পছন্দ করে না, ওদের চয়েস হচ্ছে একদম সাদামাটা। তবে একটা জিনিস দেখেন, খেয়াল করেন, এরা কিন্তু থান কাপড় সব লম্বা করে খাড়া খাড়া করে রেখে দিছে। বাংলাদেশে যেটা জামদানি শাড়ি রাখতে বলে ভালো রাখার জন্য, জামদানি শাড়ি যদি এরকমভাবে লম্বা করে পেঁচায় পেঁচায় রাখে তাহলে জামদানি শাড়ি ভালো থাকে, না হলে তো ভাজে ভাজে কেটে যায়। এই যে দেখা যাচ্ছে এখানে পাঞ্জাবি, ফতুয়া, সুতি সালোয়ার কামিজ, শাড়ি, এই ধরনের জিনিসগুলো এখানে পাওয়া যায়। এখানে দর্জিও আছে, কেউ ইচ্ছে করলে ব্লাউজ, সালোয়ার কামিজ এগুলো এখান থেকে বানাতে পারে। এখানের উপরে ফুড কোর্ট আছে, যেটা থেকে ইন্ডিয়ান খাওয়াগুলো পাওয়া যায় এবং খুবই মজার খাওয়াগুলা। এই দোসা, সিঙ্গারা, মিষ্টি, তারপরে ওদের আরও কী কী যেন নাম আছে, পাও ভাজি, ছোলে ভাদুরে, চনা ডাল, বিরিয়ানি, এইসবই খাবার এখানে পাওয়া যায়, যেগুলো খুব মজা লাগে খেতে। এই ফাওড়াতে ইন্ডিয়ান কমিউনিটি বেশি, আর আশেপাশে যেহেতু সামফ্যাং, ববে মার্কেট, চায়না টাউন, সম্পূর্ণ ঘিঞ্জি ঘিঞ্জি একটা এলাকা। এখানেই আসলেই মনে হয় যে আমি মনে হয় ব্যাংককে নাই, আমি একটা ঢাকা ঢাকা একটা ফিলিং আসে। তো যাই হোক, এই ফাওড়াতে আসতে কেউ গাড়ি থাকলে তো আসতেই পারে, ট্যাক্সিতেও আসতে পারে, আবার এমআরটি মাটির নিচে ট্রেন দিয়েও আসতে পারে। সেই ট্রেন স্টেশনের নাম হচ্ছে সামিয়ত। সামিয়ত ট্রেনে আসলে ফাওড়াতে আসা যাবে।